সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কসমতু বাইনি ওয়া বাইনা আবদি নিসফাইন, বান্দার যে নামাজ আদায়, বান্দা যে নামাজ পড়ে, এই নামাজকে আমার মাঝে আর বান্দার মাঝে দুই ভাগে ভাগ করে নিয়েছি। সুবহানাল্লাহ। আমার মাঝে আর বান্দার মাঝে কয় ভাগ? দুই ভাগ হয়ে গেছে। বান্দার আছে কিছু, আমার আছে কিছু। কার সাথে কন্টাক্ট হচ্ছে? আল্লাহ তাআলার সাথে। কে বলছেন? আল্লাহ। ফাইযা ক্বালা আল-আবদু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, বান্দা যখন নামাজের মধ্যে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলে, বান্দা যখন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলে, ক্বালা আল্লাহু তাআলা হামিদানি আবদি, তখনই আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমার বান্দা আমার প্রশংসা করেছে। সুবহানাল্লাহ। আমার বান্দা আমার প্রশংসা করেছে, আমার বান্দা আমার প্রশংসা করেছে। আল্লাহ তাআলা বলে, ওয়াইযা ক্বালা আল-আবদু আর-রহমানির রহিম ক্বালা আল্লাহু তাআলা আসনা আলাইয়া আবদি, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা আমার গুণকীর্তন করেছে। সুবহানাল্লাহ। আমরা যখন কি বলি আর রহমানির রহিম, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে উত্তর দিয়ে দেয় কি, বান্দা আমার গুণকীর্তন করেছে। ওয়াইযা ক্বালা মালিকি ইয়াউমিদ্দিন ক্বালা মাজ্জাদানি আবদি ওয়া ক্বালা মাররাতান ওয়া ফাওয়াদা ইলাইয়া আবদি। আমরা যখন নামাজের মধ্যে মালিক ইয়াউমিদ্দিন পাঠ করি, ওই সময় রব্বুল আলামিন বলে মাজ্জাদানি আবদি, আমার বান্দা আমার বরত্বের কথা বলেছে। সুবহানাল্লাহ। আমার বান্দা আমার বরত্বের কথা বলেছে। ওয়া ক্বালা মাররাতান ফাওয়াদা ইলাইয়া আবদি, বান্দার যত কর্ম ছিল সবগুলো আমার উপরে সফর্দ করেছে। এই পর্যন্ত বান্দা এবং আল্লাহ রব্বুল আলামিনের কথোপকথন চলে। তারপরে আল্লাহ তাআলা বলেন, ওয়া ইযা ক্বালা ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, বান্দা যখন বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ক্বালা আল্লাহু তাআলা হাযা লি ওয়া লি'আবদি ওয়া লি'আবদি মা সাআলা, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলে, এটা আমার মধ্যে এবং বান্দার মধ্যেই রয়েছে, আমার মধ্যে এবং বান্দার মধ্যে অদ্দাঅদ্দি। ওয়া লিআবদি মা সাআলা, আমার বান্দা যা চাইবে তাকে আমি তা দিয়ে দেব। সুবহানাল্লাহ। আমরা যা চাবো কে দিয়ে দিবেন? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়ে দিবেন। আমরা কি চাইবো আমাদের জানা নাই। আমাদেরকে যদি চাইতে দিত আমরা কি চাইতাম? ওগো আল্লাহ, নওগাঁ শহরে একটা 10তলা বিল্ডিং বানিয়ে দাও, কি তাই বলতাম না? নওগাঁ শহরে একটা 10তলা ভবন দাও, অথবা রাজশাহীতে একটা দাও, ঢাকাতে আর একটা দাও, অথবা সর্বোচ্চ কি বলতাম, বাংলাদেশের প্রধানমন্ত্রী বানিয়ে দাও। এর চেয়ে তো বড় কিছু বলতাম না। কিন্তু এগুলোর চেয়েও আমার জন্য কি দামি আমাদের জানা নাই। তখন আল্লাহ রাব্বুল আলামিন নিজেই আমাদেরকে শিখিয়ে দিচ্ছেন, ও বান্দা, তোমার জন্য বিল্ডিং এত দামি না, এত প্রয়োজনীয় না, তোমার জন্য প্রয়োজন কি তোমাকে আমি শিখিয়ে দিচ্ছি। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
قال هذا لعبدي ولعبدي ما سأل। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা যখন বলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ওগো আল্লাহ আপনি আমাদেরকে সঠিক পথ দেন, সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম, এমন পথ যাদেরকে আপনি নিয়ামত দান করেছেন, গায়রিল মাগদুবি আলাইহিম, এমন পথ নয় যাদের উপর আপনি রাগান্বিত হয়েছেন, ওয়ালাদ-দাল্লিন, এমন পথ নয় যারা পথভ্রষ্ট হয়েছে। তারপরে আল্লাহ তাআলা বলেন হাদা লিআবদি, এটা আমার জন্য নয়। আল্লাহ তখন বলে এটা আমার বান্দার জন্য। কার জন্য? সুবহানাল্লাহ, বান্দার জন্য। বলে আবদি মা সাআলা, ও বান্দা তুমি যা চেয়েছো আমি তোমাকে দান করেছি, তুমি যা চেয়েছো এটা সবকিছু তোমার।